আজকে ঢাকায় সর্বসাধারণকে নিয়ে বিএনপি একটি গণমিছিলের আয়োজন করেছিল। আর এই মিছিলের সভাপতিত্ব করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ওনার একটা সংক্ষিপ্ত বক্তব্য ছিল, এই বক্তব্যটি আমরা শুনব। বক্তব্যে উনি বলেন, যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে দলের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংস করতে আসবে, অত্যন্ত সজাগ সচেতন থেকে তাদের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে। এখানে গণতন্ত্র ছাড়া ফ্যাসিবাদের সুযোগ পাবে না। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আজ শুক্রবার বিকেলে সংহতি দিবস উপলক্ষে ওনার ভাষণে উনি কথা বলেন। আরও কিছু কথা বলেছেন যেগুলো আমরা পড়ে শোনাচ্ছি। বিএনপির মহাসচিব বলেন, বিগত ১৭ বছর পরিকল্পিতভাবে আওয়ামী লীগ দেশের সব রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে। তারা দেশকে করেছিল একটি মাফিয়া রাষ্ট্র। তারা দেশের অর্থনীতি ব্যবস্থা ফোকলা করে দিয়েছে। ওরা আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা, গুম করেছে। ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছিল পতিত আওয়ামী লীগ। তিনি বলেন, আজকের র্যালি প্রমাণ করে বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশের গণতন্ত্রকে বারবার রক্ষা করেছে বিএনপি। ১৯৭৫ সালে ৭ই নভেম্বর দেশপ্রেমিক সৈনিক জনতা সংগ্রামের মধ্য দিয়ে সেদিন পরাজিত করেছিল ফ্যাসিসবাদ ও আধিপত্যবাদকে। সেদিন নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। ৭ই নভেম্বর ছিল গণতন্ত্র মুক্তির দিন। ৭ই নভেম্বর ছিল স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দিন, আধিপত্যবাদকে পরাজিত করার দিন। এদিন নতুন বাংলাদেশের ইতিহাস স্বতন্ত্র প্রতিষ্ঠার দিন। মির্জা ফখরুল আরও বলেন, ২০২৪ সালে জনগণ আরেকটি অভ্যুত্থান দেখেছে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু তার দোসররা রয়ে গেছে। বিএনপির প্রচার সম্পাদক সুলতানা সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় দলের স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, doctor Abdul Moin Khan, doctor AZM Zahid Hossain, vice chairman Abdul Awal Mintu, Mohammad Shahjahan, BNP চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, শ্রমিক দলের সমন্বয়কারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, প্রমুখ উপস্থিত ছিলেন। একটা কথা স্পষ্ট, এখনও সবাই যত বড় রাজনীতি দল হোক না কেন, যদি আমরা দল হিসাবে ধরতে চাই তাহলে বৃহত্তর দলের ভিতরে বিএনপি একটা স্থান ধরে রেখেছে দীর্ঘ বছর, এবং তারা পরপর তিনবার এদেশে মানুষের কল্যাণে কাজ করেছে। আর কতটুকু অকল্যাণে কাজ করেছে সেটা আপনারা জানেন। এখন বিএনপিকে শক্তিশালী হওয়ার জন্য অথবা বিএনপিকে তার এই ভোট এবং সাধারণ মানুষের বিশ্বাস ধরে রাখতে হলে অবশ্যই তাদেরকে যেই ধরনের বিভিন্ন এলাকায় দলের সাইনবোর্ড ব্যানারে অপকর্ম, চাঁদাবাজি, লুট, বিভিন্ন ধরনের যেই খবরগুলো প্রতিনিয়ত আসতেছে, এগুলাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। আর না হয় তাদেরও সামনে সংকীর্ণতায় ভুগতে হতে পারে। দর্শক ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।